রামনবমী উপলক্ষে রবিবার দুপুরে হাওড়া খটিক সমাজের পক্ষ থেকে পরম্পরা মেনে অস্ত্র মিছিল করা হয় হাওড়ায়। বিগত প্রায় কয়েক দশক ধরে এই পরম্পরা হয়ে আসছে। উদ্যোক্তারা জানান, পরম্পরা মেনে অনুষ্ঠান চলে আসছে, এটাই ধর্মীয় রীতি। এদিন হাওড়া খটিক সমাজের এই অনুষ্ঠানে দেখা যায় সম্প্রীতির ছবি। এসি মার্কেটের সামনে মুসলিম সম্প্রদায়ের মানুষজন ঠান্ডা পানীয় জল এবং কোল্ড ড্রিঙ্কস দিয়ে সকলকে শুভেচ্ছা জানান। উপস্থিত ছিলেন হাওড়া তৃণমূল বিধায়ক গৌতম চৌধুরী। তিনি কি বললেন শোনাবো।
দাদা, হাওড়া খটিক সমাজের অস্ত্র পুজো রামনবমী উপলক্ষে বিশেষ প্রত্যেক বছরই আপনি আসেন।
নেই, অস্ত্র একটাই বেরোবে, যেটা অ্যাডমিনিস্ট্রেশন বলেছে। এটা অনেক অনেক পরম্পরা ধরে, অনেক পুরনো, এটা মানে আমাদের খটিক সোনকার সমাজের দীর্ঘ অনেক পবিত্রতার সাথে অনেক ধর্মীয়ভাবে দিন উপোস করে এই রামের পুজো হয় এবং আজকে তার শোভাযাত্রা বেরোয়। এটা আমরা ছোট থেকে দেখে আসছি। অস্ত্র একটাই থাকে, ঠিক আছে, যেটা লাইসেন্স রয়েছে, সেটা অ্যাডমিনিস্ট্রেশন থেকে বলা হয়েছে, ঠিক আছে। কারণ এটা অনেক বংশ পরম্পরা ধরে খটিক সমাজের হয়। আমি প্রত্যেকবার থাকি, তারা আমার কেউ ভাই বা দাদা, আমরা সবাই মিলে একসাথে শ্রীরামচন্দ্রকে নিয়ে পদযাত্রায় বেরোবো রথে করে।
কিন্তু গৌতম দা, একটা জিনিস, হাইকোর্ট বলছে রামনবমীতে কোনো অস্ত্র ব্যবহার করা যাবে না কোনো মিছিলে। সেক্ষেত্রে আহ, বিভিন্ন জায়গায় সাঁকরাইলেও গতকাল দেখা গেছে অস্ত্র মিছিল হচ্ছে।
না, এই খটিক সমাজের ব্যাপারটা হচ্ছে এরা লাইসেন্স প্রাপ্ত হয় আজকে থেকে নয়, প্রায় পঞ্চাশ আশি বছর থেকে হচ্ছে। একটাই মাত্র যেটা দিয়ে কুমড়োটা বলি হয় এবং নদিন ধরে যারা উপোস করে থাকে তারা একজনই এটাকে নিয়ে বেরোয়, সেটা পুলিশ থেকে পারমিশন দেওয়া হয়, একটাই।
ধন্যবাদ। ও
আদি যুগ থেকে সবসময় নিজের রক্ষা বা নিজের পরিবার আর নিজের সমাজের রক্ষার জন্য সবসময় ওরা অস্ত্র তুলেছে।
भगवान है बोल के हम लोग अभी तक जिंदा है, सब कुछ भगवान देख लेगा।
সে ঝাঁসি রানী ও যে কোনো অনেক স্ত্রী আছে, সব সময় প্রতিকূল পরিস্থিতিতে স্ত্রীরা দাঁড়িয়েছে আর দরকার হলে নিজের রক্ষার জন্য অস্ত্র সবসময় তুলেছে।
खाली विवेक को बोलेंगे, बहुत सारे कैंप हम लोग लगाए हैं, थोड़ा जल्दी से निकलने के लिए, welcome करने के लिए।
আর আজকেও আমরা যে পরিস্থিতি যাবো নিজের রক্ষার জন্য সবসময় আমরা তৈরি আছি।
रास्ते में सब लेडीज जेंट्स सब बैठा हुआ है पानी के चलते, और नौ दिन उपवास करके रखे हैं और सबको आज पानी हम लोग पिलाएंगे।
আর আমাদের সংস্কৃতিতে এটা আমাদেরকে তৈরি করা হয়েছে কি সব সময় নিজের ধর্ম রক্ষার জন্য, নিজের সমাজের রক্ষার জন্য আমরা সব সময় প্রস্তুত, আর সেই সব অগ্রিম লাইনে দেখুন, সেইভাবে তো বলা যায় না কি আমরা রাস্তায় তলবার নিয়ে রোজ দিন বেরোবো, কিন্তু নিজের আত্মবল দিয়ে, নিজের শিক্ষা দিয়ে, নিজের সাহস দিয়ে আমরা সব সময় প্রস্তুত লড়ার জন্য।
बहुत बहुत धन्यवाद। हमारे यहाँ पे आज दास जी भी उपस्थित है। हमारे गौतम दा बोल चुके हैं, बोलने का बाद वो कुछ बोला नहीं जाता है। दादा ही रास्ता दिखाते हैं, उसी रास्ता में हम लोग चलते हैं। आज का दिन हम लोग का सबका शुभ हो, यही हम चाहेंगे।
আর এটা আমরা দেখিয়েও দিয়েছি কদিন আগে। আমরা যে পশ্চিমবঙ্গালে থাকছি, সব সময় কিছু না কিছু নিয়ে মেয়েরা আহত হচ্ছে।
आप सभी को धन्यवाद।
এত বড় একটা আরজিকর কাণ্ড হলো, সেই ক্ষেত্রে তো আমাদের আরো বেশি নিজেকে রক্ষা সুরক্ষার জন্য বা নিজের রক্ষার জন্য সবসময় মানসিক ভাবে আগে প্রস্তুত থাকতে হবে। তারপর আমরা চাইবো কি সব সময় একটা সংগঠিত থাকি, যাতে আমি সেই অস্ত্র কথা বলবো, সেই অস্ত্রটা হচ্ছে আমাদের শিক্ষা, সেই অস্ত্রটা হচ্ছে আমাদের নিজের আত্মবল, আমাদের নিজের সমাজ, নিজের ধর্ম, সেটাও আমাদের একটা ধরনের অস্ত্রই আছে। আমরা
हेलो हेलो।
একদম, আমার নাম, আমার নিজের নাম হচ্ছে দুর্গা, তো সেই ক্ষেত্রে আপনি বলতেই পারেন কি। আর আমি স্কুলের শিক্ষিকা, তো সরস্বতীর সঙ্গেও যুক্ত আছি, দুর্গাও আছে। নাম হচ্ছে দুর্গা সোনকার।
मैं उन सभी से अनुरोध करना चाहूंगा,
আমাদের এটা ট্রেডিশনাল পারম্পরিক রামনবমী উৎসব পালন করি।
कृपया सभी अशोका होटल की तरफ प्रस्थान करें एवं सभी कतारबद्ध तरीके से शोभा यात्रा में शामिल हो।
এটা নাইনটিন ফোরটি ফাইভ থেকে চলছে। আমরা এখানে যে আমাদের খটিক সমাজ সবাই মিলিতভাবে দিন মায়ের আরাধনা করি, উপবাস করি, আর আজকে দিন শক্তি পূজন হয়। আজকে এই দিন রাবণের বধ হয়েছিল, আর সেই যে শরৎ আপনার নবদুর্গা পুজো হয়, ওটা উৎসব পালন করা যায়। সেই জন্যে আমরা পারম্পরিক এই কার্যক্রমের মধ্যে উপস্থিত আছি আর সবাই আনন্দ মতো এটা পালন করছি।
मैं सभी सहजाति बंधुओं से अनुरोध करना चाहूंगा, सभी जल्द से जल्द जितने भी हमारे
ওটা কেন
অস্ত্র পুজো পারম্পরিক পুজো।
स्वजाति बंधु हैं, सभी से निवेदन है, कृपया हमारे शोभा यात्रा का स्टार्टिंग पॉइंट अशोका होटल की तरफ प्रस्थान करें।
আজকে এখন অনেক জায়গা নতুন করে আরম্ভ হয়েছে। আমাদের বিশ বছরের আমাদের কাছে ডকুমেন্টস আছে, সত্য নিয়ে ভিজিবিলিটির মধ্যে আছে।
कुछ ही देर में आज का हमारा शोभा यात्रा आरंभ होने वाला है।
আজকে মাননীয় হাইকোর্ট এই জন্য বলছে কি অনেক জায়গা অনেক গন্ডগোল হচ্ছে, সেই গন্ডগোলকে রোকার জন্যে, সেই সমস্যাকে রোকার জন্যে সেই মাননীয় হাইকোর্ট রায় দিচ্ছেন, কিন্তু আমাদের জন্য সেইটা নয়। এখন আপনি আমাদের সঙ্গে যাবেন, দেখবেন পিলখানাতে সারা মুসলিম ভাইরা সবাই জল খাওয়াচ্ছে, গলায় গলা মিলছে, হাতে হাত জুড়িয়ে এগিয়ে যাচ্ছে। সেই জায়গায় একটা সৌহার্দ্যপূর্ণ বাতাবরণ খুব ভালো এই গোলাবাড়ি থানা অঞ্চলে হয়েছে। যেখানে সমস্যা হচ্ছে সেখানে আদালত, সেখানে পুলিশের রায় বিচার হচ্ছে, আর যেখানে সমস্যা নেই সেখানে পারিবারিক সম্পর্ক বজায় পারম্পরিক সৌহার্দ্যের মতন আমরা বেরিয়ে যাচ্ছি। আমি এই ব্যাপারে বলবো কি যারা এই পারম্পরিক সম্বন্ধে, আধ্যাত্মিক সম্বন্ধে যে জানে না, সেই নানা রকম সৃষ্টি সে বাধা তৈরি করে।
सभी स्वजाति बंधु से अनुरोध है, कृपया हमारा शोभा यात्रा का स्टार्टिंग पॉइंट आरंभ स्थान अशोका होटल की तरफ प्रस्थान करें।
যারা আসলে রামনবমী সম্বন্ধে জানে তারা এইসব কথাটা বলবেই না।
कुछ ही मिनटों में आज का हमारा शोभा यात्रा आरंभ होने वाला है।
নাম আপনার নাম?
বিবেক সোনকার, হাওড়া খটিক সমাজের আমি প্রেসিডেন্ট।
হ্যাঁ আছে, কিন্তু এটা আমাদের কি বলে, যখন মা দুর্গা নিজের হাতে অস্ত্র ধরতে পারে, আমরা মেয়েরা কেন ধরতে পারি না? আমরা মহিলারাও ধরতে পারি অস্ত্র। কিন্তু এখন যখন এখানে জেন্টসরা নিজেরা হাতে নিয়েছে, এখন আমাদের মানে কি বলে আমাদের পেছনে গার্ড করার জন্য আছে, তাহলে আমাদের অস্ত্রের এখন দরকার বলে মনে করি না। হ্যাঁ, সেটা তো হবেই।
কি মনে হচ্ছে
ভয়ের বলে কিছুই নেই।
হ্যালো।
মেয়েদের, নারীদের? ঠিক আছে।